Hello friend, welcome back to my YouTube channel. আমি আমার ইউটিউব চ্যানেলে আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো তোমরা কেমন আছো? আমি তো বেশ ভালোই আছি। তো আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো এটা হলো বিড়লা মিউজিয়ামে ঘোরার কিছু অংশ তোমাদের সামনে আমি তুলে ধরেছি। আসলে এখানে তোমরা দেখতে পাবে অনেক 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 স্কুল স্টুডেন্টকে, তাদের টিচারদেরকে দেখতে পাবে। আসলে আমার বোনরা, মানে আমাদের বোনেদের স্কুল থেকে বিড়লা মিউজিয়ামে নিয়ে গেছিলো। তো সেই বিড়লা মিউজি মিউজিয়ামেরই কিছু অংশ তোমাদের সামনে আমি তুলে ধরলাম। আমার এই ভিডিওর মধ্যে কিছু নতুনত্ব পেলে তোমরা অবশ্যই আমার আমার চ্যানেলটাকে সাপোর্ট করো। যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে কমেন্ট করে আমার পাশে থেকো। তো দেখো যে আমার আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে যে যে জিনিসগুলো দেখাচ্ছি সেগুলো তোমাদের ঠিক কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর তোমরা বিড়লা মিউজিয়ামে কখনো গেছো কি না অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখো কেমন লাগে তোমাদের এই ভিডিওটা। তো আমার তো বেশ ভালোই লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আমার বোন বলছিল ও নাকি খুব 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 মজা করেছে। আশা করি হয়তো তোমরা ভিডিওর মাধ্যমে সেই কিছু কিছু মুহূর্ত তোমরা দেখতে পাবে। তো দেখো কেমন লাগে আমাকে কিন্তু তোমরা অবশ্যই জানিও। আর একটা কথা হলো, এই ভিডিওতে স্টুডেন্টরা যেরকমভাবে মজা করেছে, বাচ্চাগুলো যেরকমভাবে মজা করেছে, সেই সব দেখে তো আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। কারণ সত্যি কথা বলতে গেলে কি, স্কুল লাইফ কাটানোর পর কলেজ লাইফে আসার পর এই মুহূর্তগুলো দেখলে না, বোনেদের এই মুহূর্তগুলো দেখলে নিজেদের সত্যি কথা স্কুলের কথাগুলো খুবই মনে পড়ে। তো সেটাই মনে পড়ে গেল। তোমাদের কাদের কাদের এরকম মনে পড়লো এই ভিডিওটা দেখে অবশ্যই আমাকে কিন্তু তোমরা জানিও। তাহলে দেখো, দেখতে থাকো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগে।
তাড়া দিয়ে দিয়ে ঘরে ঢোকাতে হবে মনে হয়। আমরা এমন দাঁড়িয়ে আছি, ওরা বেরোচ্ছেই না। সব মেরে শেষ করে দিলে যে।
না না, দাঁড়াও, টাইমার দেওয়া, টাইমার দেওয়া। বাবা, এখন কতক্ষণ পর এত মেরেছে। আরে টাইমার
তুই আমাকে মারলে হবে না রে।